সেই পাকিস্তান চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র পাঠাচ্ছে বাংলাদেশের, সূত্র বলছে, আবারও বলছে, সূত্র বলছে। কোন উদ্দেশ্যে পাঠাচ্ছে, কি কি অস্ত্র পাঠাচ্ছে অনির্বাণ? গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। প্রথম তথ্য প্রথম তথ্য অস্ত্র ভান্ডার তৈরি করছে বাংলাদেশ, বাংলাদেশে অস্ত্র সরবরাহ করছে পাকিস্তান। এটা একটা বড় প্রশ্ন। শেষ দু মাসে চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র, শেষ দু মাসে এত বিপুল টাকার অস্ত্র, চল্লিশ হাজার রাউন্ড গুলি এসেছে, চল্লিশ হাজার রাউন্ড গুলি এসেছে, চল্লিশ টন আরডিএস বিস্ফোরক এসেছে। এটা এখন সব থেকে বড় প্রশ্ন, কারণ জাহাজের মধ্যে কি আছে কেউ জানে না, কিন্তু সূত্র অনেকগুলো কথা, অনেকগুলো তথ্য সামনে নিয়ে আসছে। দু হাজার নশোটি উচ্চ তীব্রতার রকেট এই জাহাজে কি রয়েছে? এটা এখন সব থেকে বড় প্রশ্ন। অনেকেই বলছেন রয়েছেন, অনেকেই বলছেন রয়েছেন। যুদ্ধ বিমানে একত্রিশ হাজার কোটি টাকার চুক্তি কি হয়েছে? অনেকেই বলছেন হয়েছে চুক্তি, কিন্তু এখানেই তো প্রশ্ন। নুন হানতে পান্তা ফোড়ায় প্রথম সারির দেশের কাছে যে বলে আমার এই টাকা প্রয়োজন, আমার ওই টাকা প্রয়োজন, কিন্তু সেই দেশ বাংলাদেশে কেন অস্ত্র পাঠাচ্ছে? একাত্তরেও পাঠিয়েছিল, কি হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন। এখন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। বাংলাদেশের মানুষ যারা যারা বাংলাদেশি, যারা প্রতিদিন দু টাকা তিন টাকা পাঁচ টাকা করে জমিয়ে ভাবেন যে একদিন আমার রঙিন স্বপ্নটা সফল হবে, তাদের এখন ভাবা উচিত বাংলাদেশে পাকিস্তান করছেটা কি। এই মুহূর্তে একটা বড় বিজ্ঞপ্তি সামনে আসছে। কি বিজ্ঞপ্তি সামনে আসছে? যে বিজ্ঞপ্তি দিয়ে ইউনূস সরকার জানাচ্ছে যে পাকিস্তান থেকে যাই আসুক, যে যে যেভাবেই আসুক, তা এরোপ্লেনে আসুক, তা কার্গোতে আসুক, তা তা এই জাহাজে আসুক, কিচ্ছু চেক করার দরকার, কিচ্ছু করার দরকার। তা দেখাচ্ছি আমরা, সেই ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই সেই নির্দেশিকা, যে নির্দেশিকায় বাংলায় জল জল করে লেখা রয়েছে যে কোনো কিছু পরীক্ষা করার প্রয়োজন নেই, সময় নষ্ট করার কোনো দরকার নেই। সূত্র বলছে এরকম এরকম পরীক্ষা করতে যাওয়া হয়েছিল, তার জন্য দুটো অফিসারকে, দুজন অফিসারকে সরিয়েও দেওয়া হয়েছে। ইউনূস সরকার কি চাইছেন? বাংলাদেশে কি রাখতে চাইছেন? কি গোপন করতে চাইছেন? গোটা বাংলাদেশের মানুষ, যারা সাধারণ মানুষ, যারা মুক্তিযোদ্ধার সময় মুক্তিযোদ্ধা ছিলেন বা মুক্তিযুদ্ধের সময় স্বপ্ন দেখেছিলেন আমার বাংলাদেশ হবে সুজলা সুফলা শস্য শ্যামলা, সেই সেই মানুষগুলো জানতে চাইছে যে আপনি কি লুকোতে চাইছেন। অনির্বাণ,
দেখো সন্তু, অগাস্টে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র এখন ওদের হাতে। ওদের হাতে মানে যারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে, সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, যারা ইতিমধ্যে ওই তথাকথিত ছাত্র আন্দোলনের নাম করে মেট্রো স্টেশনে আগুন দিয়ে, রেল স্টেশনে আগুন দিয়ে, টিভি স্টেশন পুড়িয়ে, দেশে ব্যাপক অরাজকতা তৈরি করে এবং একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বাধ্য হওয়ার মতো পরিস্থিতি তৈরি করে যারা দেশের আধা সেনার হাত থেকে, পুলিশের হাত থেকে বিপুল পরিমাণ অস্ত্র লুট করেছে সে সময়, সেই অস্ত্র তারা ইতিমধ্যে হাতে নিয়ে বসে আছে। অগস্টের চার থেকে পনেরো পর্যন্ত লুট হয়ে যাওয়া এই অস্ত্র ইতিমধ্যে ওদের হাতে আছে। আর তার সঙ্গে এবার ওরা আরো অত্যাধুনিক অস্ত্র নিয়ে আসতে চাইছে। তার কারণ এই অস্ত্র যাদের মাধ্যমে ব্যবহার করবে এমন শীর্ষস্থানীয় জঙ্গি সন্ত্রাসবাদী নেতাদের জেল থেকে ইতিমধ্যে ওরা ছাড়িয়ে নিয়েছে ইউনূসের বদান্যতায়। মোহাম্মদ ইউনূস দেশের কার্যত প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর আমেরিকার ডিপ স্টেটের পুতুলি ইউনূস কোনো নির্বাচন না জিতে একেবারে আকাশ থেকে টুপ করে বাংলাদেশের বুকে পড়ার পর জঙ্গি সন্ত্রাসবাদী আর মৌলবাদীদের সঙ্গে হাতে হাত মিলিয়ে তাদের সমস্ত কথা শুনে একদিকে যেমন জঙ্গি শীর্ষ জঙ্গি নেতাদের, সন্ত্রাসবাদী নেতাদের মুক্ত করেছে, এই লুট হয়ে যাওয়া অস্ত্র যা ইতিমধ্যেই দেশের আধা সেনা বা পুলিশের কাছ থেকে লুট করে রেখেছে এই জঙ্গিদের মদতপুষ্ট তথাকথিত ছাত্র আন্দোলনকারীরা, তাদের হাত থেকে সে অস্ত্র উদ্ধার না করে, তাদেরকে একটি অস্ত্র জমা দিতে না বলে, দেশের কাছে ফিরিয়ে দিতে না বলে, উল্টে তাদের জন্য, তাদের ব্যবহারের জন্য আরো বেশি অস্ত্র আনার, আরো বেশি করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া, তাদের জঙ্গি নেতাদের হাতে অস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থাপনা করেছে।
Likey.